হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আমরা তো খুব ভালোই আছি। তো চলো আজকে হচ্ছে আমাদের বাগানে এসেছি। মানে শীতকালে তো কম বেশি প্রায় সবার বাড়িতেই শাকসবজি গাছ লাগায়, তাই না? তো ওটাই হচ্ছে তোমাদের সাথে আজ শেয়ার করব। এই দেখো আজ হচ্ছে বিকেলবেলা চলে এলাম দুজনে মিলে যে চলো দেখি বাগানের গাছগুলো কতটা কি বেড়েছে। তো চলে এলাম, দেখো এগুলো হচ্ছে বেগুন গাছ, আর ইনি হচ্ছে দেখো দাঁড়িয়ে দাঁড়িয়ে শুধু গাছগুলো দেখছে। এদিকে হচ্ছে ওলকপি, ফুলকপি, বাঁধাকপি তিনটেই আছে। দেখো ওলকপিগুলো বেড়েছে, আমরা খেয়েওছি তুলে। তো দেখো আমাদের হচ্ছে এটা পুরো বাগান। হ্যাঁ দেখো ইনি হচ্ছে দেখছে, আর বাগানের পরিচর্যা করে বেশিরভাগ আমার শ্বশুরমশাই মানে বাবা। বাবা হচ্ছে বেশিরভাগ দেখে। তো এখানে ফুল গাছও আছে, তো এখানে এখনও তো ফুল গাছে ফুল হয়নি, মানে দেরি করে লাগিয়েছে তাই জন্য ফুলই হয়নি। আর দেখো এদিকে হচ্ছে নোটে শাক, আর দেখো এদিকটা আছে হচ্ছে ফুল গাছ, আর এদিকে হচ্ছে পালং শাক, নোটে শাক আর ধনে পাতা আছে। আর ধনে পাতা কার কার ভালো লাগে প্লিজ কমেন্ট করে জানিও। আমার কিন্তু খুব ভালো লাগে, যে কোনো তরকারিতে দিলে তরকারির টেস্টটাই চেঞ্জ হয়ে যায়। আর আমি তো ধনে পাতাটা প্রায় বেশিরভাগই মানে এই বাগান থেকেই তুলে নিয়ে যাই। তো ধনে পাতাটা আমি বলেছি যে বেশি করে লাগাও, তো বেশি করেই লাগিয়েছি। দেখো ওলকপি গাছ, অনেক গাছ লাগিয়েছে, ওলকপি, বেগুন, অনেক কিছু শাকসবজি। তো শীতকালে প্রায় অনেকেরই ভালো লাগে যে ফুল গাছ লাগাতে। তো কি বলবো, মানে ফুল গাছ লাগাতে তো ভালো লাগে, কিন্তু ওর সেরকম মানে যত্নও দরকার হয়, তাই না? তো কাদের কাদের বাড়িতে এরকম শীতকালে সবজি চাষ করা হয় অবশ্যই কমেন্ট করে জানিও। আর ভালো লাগলে অবশ্যই ভিডিওটি লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করতে অবশ্যই ভুলো না। দেখো বিকেলবেলায় এসেছিলাম, তো ইনি হচ্ছে দেখতে দেখতে ভাবলো যে না গাছগুলোতে দেখছি যখন একটু জল দিই। দেখো জল দেওয়ার তো ইচ্ছে নেই, শুধু নামে নামে জল দিয়ে যাচ্ছে। তো চলো এবারে আমাদের বাগানটা প্রায় দেখা শেষ। এবার ভাবলাম যে না চলো এবার রাস্তার দিকে যাই। তো দেখো শুধু দাঁড়িয়ে দাঁড়িয়ে ভঙ্গি দেখাচ্ছে। হ্যাঁ আমাদের মধ্যে এরকম খুনসুটি হতেই থাকে। এই দেখো রাস্তায় এসে দেখলাম যে আমার ননদ আর বেটু বাচ্চারা ব্যাডমিন্টন খেলছে। আর দেখো বেটু দাঁড়িয়ে দাঁড়িয়ে হেল্প করছে, ককটা শুধু গুড়িয়ে দিচ্ছে, আর শুধু এদিকে ঠেলো না এদিকে ঠেলো না এরকম বক বক করছে। তো খেতে খেতে মানে এই যে ছোটোবেলাটা খুব মিস করি সত্যি। যখন বিকেল হতো ভাবতাম যে কখন খেলতে যাবো। আর দেখো বেটু তো সন্ধে গড়িয়ে এলো, আর বেটু তো হচ্ছে বিকেলে বাড়িতে রুমে এসেই দেখো দুধ খাচ্ছে। হ্যাঁ ক্যামেরা ধরলেই শুধু বিরক্ত হয় ও। এই দেখো কত কিছু বায়না করে যাচ্ছে, বকে যাচ্ছে। তো ক্যামেরার সামনে এলেই শুধু ভঙ্গিমা দেখায়, মানে ক্যামেরা অন করলেই হচ্ছে বিরক্ত হয়। দেখো শুধু, হ্যাঁ তুমি বন্ধ করে দাও এইসব বলছে। তো আমরা বেশিরভাগ মানে রাত্রে ঘুমানোর আগে আমি, ওর বাবা আর বেটু তিনজনে মিলে হচ্ছে লুডো খেলি।
ও 6 পড়বে। আরে
কারণ ভাবি যে বেটুও খেলতে চায়, তারপরে ভাবি যে মানে বাচ্চার সাথে কিছুটা টাইম স্পেন্ড হবে, তো এই জন্য তিনজন মিলে লুডো খেলি। তো তোমরা কে কে বাচ্চাকে এরকম সময় দাও?
হায় রে
তবে বাচ্চাকে সময় দেওয়াটা সত্যিকারই খুব দরকার।
হায়, আমার তো 8।
তো আমরা তো একসঙ্গে তিনজনে কখনোই হয় না, তো ওই জন্য প্রতিদিন রাত্রিবেলা ঘুমানোর আগে সবসময় লুডো খেলি। দেখো পরের দিন সকালবেলায় বেটু তো স্কুল যাবে, রেডি হয়ে গেল।
আর দেখো আমি হচ্ছে এদিকে বানাচ্ছি হচ্ছে খিচুড়ি, কারণ খিচুড়িটা হচ্ছে ও খেয়ে যাবে, তো ও যে টিফিন নিয়ে যাবে তার জন্য আমাকে কিছুটা টিফিন বানাতে হবে। তো সকালে প্রতিটা মায়েদেরই মানে বাচ্চাকে স্কুলে পাঠানোর আগে মানে কতটা সময় লাগে, মানে কি বলবো, নিজেদের কথাও মনে হয় যে আমরাও যখন ছোটো ছিলাম মারা আমাদের জন্য কত ব্যস্ত হতো, মানে সকাল থেকে বাড়ির কাজ সেরে প্লাস আমাদেরকে রেডি করানো, আমাদেরকে স্কুলে পাঠানো। এখন মনে হয় মানে আমাদের যখন ওই সিচুয়েশানটা সামনে এলো আমার, তো আমার তখন মার কথাও মনে হয়, সত্যি বলছি। তো তোমাদের কার কার এরকম মনে হয়? আর বাচ্চা স্কুলে যাওয়া মানেই তো সবার একটু ব্যস্ততা থাকেই, তাই না? তো দেখো এখানে হচ্ছে নিয়ে নিয়েছি পাউরুটি, তো ওকে হচ্ছে আজকে ডিমের টোস্ট বানিয়ে দেবো। তো দেখো ডিম টোস্ট প্রায় রেডি, ও টিফিনে ভরেও দিলাম, ও এবার যাবে হচ্ছে স্কুল। তো দেখো স্কুল থেকে চলে এসেছে। তো এসে দেখলাম ওখানে আমরা রাস্তার ধারে বসেছিলাম, সবাই মিলে গল্প করছিলাম, ওখানে অনেকগুলো বাচ্চা ছিল। তো ভাবলাম যে চলো দুটো বিস্কুট হচ্ছে সুতোর মধ্যে বেঁধে দিই। তো দেখো ওরা দুজন হচ্ছে একই ক্লাসে পড়ে, দেখো ওরা হচ্ছে বিস্কুট তো খেতেই পাচ্ছে না কিছুতেই। তো এরা গিয়ে হচ্ছে বিস্কুটের দড়িটা নিচে নামিয়ে দিল। তো বিস্কুটটা সুতোর মধ্যে তো দুলছে, তাতেই ওরা খেতে পাচ্ছে না, আর বিস্কুটটা লাফিয়ে কী করে খাবে বলো? এই ছোটোবেলাটা সত্যি খুব মিস করি। তোমরা কারা কারা মিস করো অবশ্যই কমেন্ট করে জানিও। ছোটোবেলাটা সত্যিই খুব ভালো ছিল, না ছিল কোনো যন্ত্রণা, না ছিল কোনো দুঃখ, কিছুই বুঝতাম না। <laughs> আবদার আবদারই দিন কেটে গেছে, তাই না বলো? তো দেখো বিকেলবেলায় হচ্ছে এখানে অনেক লোক, দেখো সবাই আমরা হাসাহাসি করছি। হ্যাঁ, তো অনেক বাচ্চারা এসছে, তো ভাবলাম যে আরও একদিন আমরা হচ্ছে এরকম করব সবাই মিলে। দেখো কত দর্শক, ওর ঠাম্মি বাবা, দেখো আমরা হচ্ছে সবাই মিলে দেখছি। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই কমেন্ট করো। টাটা।